শুভ সকাল। আজ দোসরা আশ্বিন চোদ্দোশো একতিরিশ, ইংরাজির উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। দশই সেপ্টেম্বর উনিশশো তেইশ প্রয়াত হন সুকুমার রায়। এর ঠিক দিনের মাথায় উনিশে সেপ্টেম্বর উনিশশো তেইশ প্রথম প্রকাশ পায় তাঁর অমর সৃষ্টি আবোল তাবোল। নিজের এই কালজয়ী সৃষ্টিকে দু মলাটে লিপিবদ্ধ অবস্থায় দেখে যেতে পারেননি লেখক। উনিশে সেপ্টেম্বর আঠেরোশো চুরানব্বই বর্তমান বাংলাদেশের কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেন ভারতীয় বাঙালি চিত্রশিল্পী হেমেন্দ্রনাথ মজুমদার। তিনি হেমেন মজুমদার বা হি মজুমদার নামে অধিক পরিচিত ছিলেন। যোগেন্দ্রনাথ শীল, যামিনী রায়, ভবানীচরণ লাহা ও অতুল বসুর সঙ্গে উনিশশো উনিশ সালে তিনি প্রতিষ্ঠা করেন Indian Academy of Fine Arts. Rabindranath ও শরৎচন্দ্রের পরে সাহিত্য জগতে আলোড়ন সৃষ্টিকারী কল্লোল যুগের লেখকদের মধ্যে অন্যতম ছিলেন অচিন্ত্য কুমার সেনগুপ্ত। আজ তাঁর জন্মদিন। উনিশে সেপ্টেম্বর উনিশশো তিন বর্তমান বাংলাদেশের নোয়াখালীতে তিনি জন্মগ্রহণ করেন। তাঁর উল্লেখযোগ্য রচনাগুলি হল বেদে, কাকজ্যোৎস্না, অমাবস্যা, পূর্ব পশ্চিম, উত্তরায়ণ ইত্যাদি। উনিশে সেপ্টেম্বর উনিশশো উনিশ বর্তমান বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন অভিনেতা জহর রায়। কৌতুক অভিনেতা হিসেবে তিনি অধিক পরিচিত হলেও ব্যতিক্রম অবশ্যই আছে। গুপি গাইন বাঘা বাইন চলচ্চিত্রে নির্দোষ শান্তিপ্রিয় রাজার কুটিল মন্ত্রী বা যুক্তিতক্ক গপ্পতে সেই ক্যামিও চরিত্রটি। একজন ভারতীয় বাঙালি লেখক বিমল করের আজ জন্মদিন। সময়টা উনিশশো একুশ। উনিশে সেপ্টেম্বর উনিশশো একুশ উত্তর চব্বিশ পরগনার টাকিতে তিনি জন্মগ্রহণ করেন। অসময় উপন্যাসের জন্য উনিশশো পঁচাত্তর সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন তিনি। এছাড়াও কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে শরৎচন্দ্র পুরস্কার, দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে নরসিংহ দাস পুরস্কার এবং দুবার আনন্দ পুরস্কার লাভ করেছিলেন।
রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রসঙ্গীত বিভাগের বিভাগীয় প্রধান ছিলেন সুচিত্রা মিত্র। তিনি ছিলেন রবীন্দ্রসঙ্গীতের একজন অগ্রগণ্য গায়িকা ও বিশেষজ্ঞ। চলচ্চিত্রের নেপথ্য কণ্ঠশিল্পী ও অভিনেত্রীর ভূমিকাও পালন করেছিলেন তিনি। আজ তাঁর জন্মদিন। সময়টা উনিশশো চব্বিশ। রাজা অয়দিপাউস, রক্তকরবী, চার অধ্যায়, স্বর্গীয় প্রহসন, ছেঁড়া তার, ডাকঘর, পুতুল খেলা, পাগলা ঘোড়া ইত্যাদি বহুরূপীর মঞ্চ সফল নাটকের একজন সফল অভিনেতা দেবতোষ ঘোষের আজ জন্মদিন। সময়টা উনিশশো একতিরিশ। বাংলা লোকগান ও লোকভাষাকে বিশ্বদুয়ারে পৌঁছে দিয়েছিলেন একজন বাঙালি অধ্যাপক, লেখক, গবেষক ও লোকসংস্কৃতির বিশেষজ্ঞ সুধীর চক্রবর্তী। আজ তাঁর জন্মদিন। উনিশে সেপ্টেম্বর উনিশশো চৌত্রিশ হাওড়ার শিবপুরে তিনি জন্মগ্রহণ করেন। উনিশে সেপ্টেম্বর উনিশশো চল্লিশ কলকাতায় জন্মগ্রহণ করেন চলচ্চিত্র পরিচালক পিনাকি চৌধুরী। তাঁর পরিচালিত চলচ্চিত্রগুলি হল চেনা অচেনা, কাকাবাবু হেরে গেলেন, এক টুকরো চাঁদ, সংগাত, বালিগঞ্জ কোর্ট ও আরোহণ। বাংলা ভাষায় সেরা ফিচার চলচ্চিত্রের জন্য দুটি জাতীয় পুরস্কার অর্জন করেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে সংগাত ও দু হাজার সাত সালে বালিগঞ্জ কোর্ট। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের একজন প্রথিতযশা পণ্ডিত ছিলেন পণ্ডিত বিষ্ণুনারায়ণ ভাতখণ্ডে। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে তিনি একটি রেনেসাঁ নিয়ে এসেছিলেন। শাস্ত্রীয় সঙ্গীতের বা রাগসমূহকে তিনি বর্তমানের প্রচলিত ঠাট কাঠামোর অন্তর্ভুক্ত করেন। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা উনিশশো ছত্রিশ। সন্তোষ কুমারী দেবী ছিলেন ভারতীয় জাতীয়তাবাদী ও স্বরাজ দলের নেতা। আবার অন্যদিকে ভারতের প্রথম অসমসাহসী শ্রমিক নেত্রী। বাংলার চটকল শ্রমিকদের কাছে তিনি বীর মা তথা মাইরম নামেই পরিচিত ছিলেন। আজ তাঁর মৃত্যুদিন। উনিশে সেপ্টেম্বর উনিশশো উননব্বই কলকাতায় তিনি প্রয়াত হন।
উনিশে সেপ্টেম্বর তারিখটা জুড়ে গিয়েছিল রবীন্দ্রসঙ্গীত শিল্পী পূর্বাদামের জীবনের সঙ্গে। ওই দিন ছিল গানের শিক্ষাগুরু সুচিত্রা মিত্রের জন্মদিন যে। উনিশে সেপ্টেম্বর দু হাজার কুড়ি শনিবার পূর্বাদামের জীবনের পূর্ণ যবনিকা পতন হয়। চুরাশি বছর বয়সে ঢাকুরিয়ার বাড়িতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সকলকেই আমার আনত প্রণাম।